আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আলা মা বা'দ। মাসিক অবস্থায় আযানের জবাব দেওয়া সম্পর্কে প্রশ্ন করেছে। এটা শুধু আজান না, সকল দোয়া জিকির যেগুলো সকাল সন্ধ্যার শুইতে যাওয়ার, এমনকি সালাত যেহেতু হচ্ছে না এই জন্য ওটা বাদ যাচ্ছে, সেই জন্য এখন এগুলো আরও শক্তি পাবে বেশি, কেননা ওই সালাত থেকে মুক্ত থাকার কারণে অনেক দূরত্ব সৃষ্টি হয়ে যায়, জিকিরের সাথে সম্পর্ক দুর্বল হয়, মানে আল্লাহর সাথেই সম্পর্ক দুর্বল হওয়া। এমন অবস্থায় মনে রাখতে হবে যে আমাদের এই গ্যাপটা পুরা করার জন্যে দোয়া জিকিরের পরিমাণ সুন্নতের গণ্ডির ভিতরে থেকে আরও বাড়াইতে হবে। এই জন্যে এই অবস্থায় কোরআন যেগুলো আছে, আয়াত হোক সূরা হোক, সেগুলো চলে, এটা জিকির হিসাবে তাসবিহ তাহলিলের মধ্যে শামিল। কোরআন তো হলো সর্বোত্তম নফল জিকির, তারপরে হলো সাধারণ জিকিরের মধ্যে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ উত্তম, কিন্তু আরেকটা ব্যাপক হিসাব আছে, তার মধ্যে কোরআন তিলাওয়াত হলো শ্রেষ্ঠ। তো এটাকে ওই দিক থেকে যখন জিকিরের সেক্টরে আনা হচ্ছে, এই জন্যে বড় নাপাকিও এখানে মিনিমাইজ হয়ে যায়। এটা তো স্থায়ী অনেক দিন যেটা চলে, যেটা বড় নাপাকি গোসল করতে একটু ঠান্ডার কারণে হোক, যে কোনো কারণে দেরি হচ্ছে, তাও কিন্তু দোয়া জিকির হিসাবে ওইদিকে রাত্রে যেমন মুলক পড়া, সূরা মুলক এবং সাজদা, সূরা বাকারার শেষ দুই আয়াত, আল ইমরানের শেষ 10 আয়াত, আয়াতুল কুরসি, নাস ফালাক ইখলাস এক একবার করে তিনবার সর্বমোট পড়ে ফু দিয়ে শরীর মোছা, এবং সূরা কাহাফের প্রথম 10 আয়াত, এগুলো বাদ যাচ্ছে না, এগুলো পড়বে। এই সুযোগে যতটি সাব্যস্ত আছে সবগুলো আরও নিয়মিত পড়ার চেষ্টা করতে হবে।